হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই?
বসো
আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো।
বসো।
তো আজকে আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের জানাই হ্যাপি ক্রিসমাস ডে সবাইকে। তো তোমরা সবাই ভালো কাটিও আজকের দিনটা, এনজয় করো। আর আমি দেখো সকাল সকাল উঠে কাজ টাজ শুরু করে দিয়েছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা সবাই, আশা করছি ভালো লাগবে ভিডিওটি। তো চলো দেখতে থাকো কি কি কাজ করছি, দেখতে থাকো।
ঠিক আছে, আমি লিখে দিচ্ছি এর উপরে কি।
তো বাসনপত্র যেগুলো ছিল সেগুলো মেজে নিয়ে চলে এসেছি। এখন আমি পরিষ্কার করছি গ্যাস ওভেনটা। তো গ্যাস ওভেনটা কালকে রুটি করেছিলাম, এক অনেক আটা ফাটা পড়ে এদিক ওদিক হয়ে গেছে, নোংরা মতো হয়ে গেছিলো, সেই জন্য আমি এটা পরিষ্কার করছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আমি এটা পরিষ্কার করে নিয়ে আবার আসছি তোমাদের কাছে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্যাস ওভেনটা কি সুন্দর ঝকঝকে পরিষ্কার করে নিয়েছি আমি, একদম নতুনের মতো, তাই না? তোমরা একটু বলো কিন্তু নতুন হয়েছে কি না। তো বন্ধুরা এই দেখো কেক এনেছে, এটা পুচকুর কেক। আর দেখো পুচকু কিন্তু কেকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো হাফ খেয়ে ফেলেছে। তো হাফ খেয়ে ফেলেছে, তাই ভাবলাম যে তুই হাফ খেয়ে ফেলেছিস এটা আমি দেখাবো, বলছে হ্যাঁ দেখাও। তো দেখালাম সেটা তোমার। বন্ধুরা এখন দেখো আমি দোকানের কাছে চলে এসেছি। আর তোমরা তো কেউ জানো না, আমার বনু ছাড়া কেউ জানে না, আর আকাশ ভাই জানে আর বনু জানে। আমাদের দোকানের চাবিটা পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে। তো শাটারের তালাটা ভাঙা হচ্ছে, দেখো মিস্ত্রি এসে কাজ করছে, এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো তোমার জিজু এখানে মুখ ঢেকে রেখেছে, আর দোকানের তালাটা ভাঙতে হচ্ছে অনেক দিন পর না, মানে সে প্রথম থেকে শাটার করার থেকেই তালা রয়েছে। তো ওই অসুবিধার কারণে ভেঙে দিতে হচ্ছে, মনটা একটু খারাপ, দাঁড়িয়ে আছে তো মুখ দেখাবে না, ঠিক আছে, এইভাবে দাঁড়িয়েই থাকবে। তারপর আমি স্নান করে পুজো দিয়ে চলে এলাম রান্না করতে। তো ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা অলরেডি আমার ফুটে উঠেছে বন্ধুরা। তো কন্টিনিউ ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমি আবারও আসছি পরে। গুড ইভিনিং বন্ধুরা, সেই দেখা হয়েছিল যখন ভাত বসিয়েছিলাম তখন তোমাদের সঙ্গে কথা হয়েছিল, এরপর আর কোনো কথা হয়নি। তো দুপুরে রান্নাটা শেয়ার করিনি, নিরামিষ রান্না করেছিলাম, একটা সবজি করেছিলাম, সব কিছু সবজি দিয়ে পাঁচমিশালি ডালের বড়ি দিয়ে একটা সবজি করেছিলাম আর আলুর দম করেছিলাম। তো এখন দেখো আবার একটা কেক চলে এসছে, আবার একটা কেক চলে এসছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সেটা আবার মাম্মামের জন্য চলে আসলো। তো সবাই আমরা খাবো, আজকে তো আর খেতে পাচ্ছি না, নিরামিষ, তো কালকেই খাবো। তো তোমাদেরকেও দেখালাম। তো এখন এবারে রান্নার ব্যবস্থা করব রাতের জন্য। তো কি রান্না করছি সেটা তোমরা দেখতে পাবে বন্ধুরা, চলো তোমরা দেখতে থাকো কি কি রান্না করছি। তো আসছি আবার রান্নাঘরে।
দেখো বন্ধুরা, আমি রাতের জন্য এখানে ঘুগনি করছি। দেখো ঘুগনি বানাচ্ছি আমি, ঘুগনি আর লুচি করব। তো চলো দেখতে থাকো আর তোমরাও খেতে চলে এসো। শত কষ্টের মাঝেও আমার মুখে একটু হাসি ফুটেছে, মানে এখনই খবরটা পেলাম, সেই জন্য একটু হাসি খুশি আছি। তো সেটা তোমরা জানতে পারবে কিসের জন্য আমি এতটা খুশি। তো বন্ধুরা, আমার ঘুগনিটা অলরেডি হয়ে গেছে, দেখো আমি দেখাচ্ছি। তো কালারটা ঠিক মতো আসছে না, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছিল। রাতে ক্যামেরায়, আমার একটা ক্যামেরাটা তো খারাপ, কিন্তু খুব সুন্দর কালার এসেছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। হয়তো ঠিকভাবে দেখাতে পারছি না, তো যেটুকু দেখাতে পারছি, এই দেখো কালারটা আবার কেমন হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এবারে আমি লুচিটা কমপ্লিট করে নিই, তো দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, ময়দাটা আমার মাখা হচ্ছে, আমি ময়দাটা মাখছি, তো অনেকটা মাখা হয়ে গেছে, আর একটু মাখলে হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, আমি লুচিটা ভাজছি যখন আবার আসছি তোমাদের কাছে বন্ধুরা। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর আমি এত খুশি, এত খুশি, কিসের জন্য এত খুশি তোমরা অলরেডি সেটা জানতে পেরে যাবে। আর বনু আমাকে ফোন করেছিল, দি ভাই কি মজা, খুব মজা হচ্ছে আমার। আর তোমরাও তো জানতে পেরে যাবে অলরেডি, তোমরা তো অবশ্যই জানতে পেরে যাবে, আজকেই জানতে পেরে যাবে, কমিউনিটি পোস্ট আমি দিয়ে দেবো। আর এই মুহূর্তে যে আমার কতটা খুশি হচ্ছি আমি সত্যি এতটা খুশি, সব কিছু এতটা খুশি কেন, সব কিছু তোমাদের জন্য বন্ধুরা, সব সব তোমাদের জন্য। লুচিগুলো এবার আমি বেলে নিচ্ছি, বেলে নিয়ে আমি তাড়া তাড়াতাড়ি করে এবারে ভাজবো। তো দেখো আমি লুচিটা বেলছি, খুব খুশিতে আছি আজকে। আবারও বলছি, শত দুঃখের মাঝেও কষ্টের মাঝেও সত্যি আমি যে হাসতে পারছি, এই মুখের হাসিটুকু সব কিছু তোমাদের জন্য সম্ভব হয়েছে বন্ধুরা, আবারও বলছি। আর সব কিছু তোমাদের জন্যই এটা সম্ভব, আমি আশা করিনি। তো তো তোমরা তো কমিউনিটি পোস্টে দেখতেই পেয়ে যাবে, সেই জন্য আর আমি বেশি কিছু বলবো না। আর পরের ভিডিওতে সবটাই আমি বলবো, নেক্সট ভিডিওতে সবটা জানতে পেরে যাবে বন্ধুরা। তো আমি লুচিটা ভেজে নিই, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। দেখো বন্ধুরা, লুচিটা কি দারুণ ফুলেছে, ফুলকো ফুলকি ফুলকো ফুলকো লুচি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি লুচি করলে না খুব সুন্দর ফোলে, তোমাদের লুচি কি এমন ফোলে? আমার বোনেরও লুচি কিন্তু এমন ফোলে, তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের লুচি কেমন ফোলে। তো দেখো আমি লুচিগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে, খুশিতে লুচি ভাজছি আমি, বাপরে বাপ এত খুশি। তো চলো লুচিটা ভাজা কমপ্লিট করে আবার আসছি তোমাদের কাছে, ততক্ষণ তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এক থালা লুচি আর এক বাটি ঘুগনি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদেরকেও দেবো আর আমিও খাবো। দেখো এত খুশির মাঝেও আমি এতগুলো লুচি একসঙ্গে খাবো, খুশিতে মানে আমি লুচি খেয়ে ফেলবো। এক থালা লুচি আর এক বাটি ঘুগনি এবারে খেয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কত লুচি নিয়ে বসে যাচ্ছি। তোমাদের দিদিভাই এত খাবে, এত এত। তো কী ভাবছো বন্ধুরা, আমি এক থালা এক বাটি এক থালা লুচি আর এক বাটি ঘুগনি খেয়ে নেবো? না না, আমি অত খেতে পারবো না গো। এই দেখো চারটে লুচি নিয়েছি আর একটু ঘুগনি নিয়েছি, আমি এটুকুই আমার কাছেই বেশি, আমি অতটা খেতে পারবো না। জাস্ট তোমাদের সঙ্গে একটু মজা করছিলাম। দেখো তো আমি খেতে বসে গেছি, তোমরাও চলে এসো। এই দেখো আমি নিয়ে নিলাম। ওয়াও, কি সুন্দর ঘুগনি হয়েছে, সত্যি সত্যি বলছি বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে। তো চলো আবার আসছি খেয়ে দিয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আবার। তো সত্যি কথা বলতে শত কষ্টের মাঝেও আমি একটু মানে অনেকটাই খুশি আজকে, এতটা খুশি এই খুশি দিনে আজকে তো হ্যাপি ক্রিসমাস ডে, সবাই এত আনন্দ এনজয় করার দিন। তো আজকে আমি প্রচুর খুশি, শুধুমাত্র আবারও বলছি তোমাদের জন্য বন্ধুরা। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর নতুন বন্ধু যে দেখে থাকলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে তোমাদের ভালোবাসা আমাকে আমাদের আমাকে দিয়ে আসছো, সেভাবে দিয়ে যেও বন্ধুরা। তো অনেকটাই বড় হয়ে গেছে, অবশ্যই ভিডিওটা ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। চলো গুড নাইট।